ভাইরা আমাদেরকে প্রস্তাব করছে, বলছে হিন্দুরা সন্ত্রাসী কার্যক্রম বন্ধ না করলে তাদের দোকান থেকে আর মিষ্টি খাবো না, বলছে তাদের দোকান থেকে দই খাবো না, বলছে তাদের দোকান থেকে কাপড় কিনবো না, তাদের দোকানে চুল কাটবো না। এইবার বলেন, আট পার্সেন্ট মানুষ হয়ে বিরানব্বই ভাগ মানুষের কাছে ব্যবসা করতেন, বলেন সেই বিরানব্বই ভাগ মানুষের ব্যবসা আপনারা ছেড়ে দিবেন কিনা? বলেন ছাড়বেন কিনা? ছাড়বেন কিনা? হিন্দুদের উচিত, হিন্দুদের উচিত কি শোনেন হিন্দু ভাইরা, যারা এই হত্যার জড়িত, আমরা নাম বললাম, ভিডিওতে রয়েছে, হিন্দুদের উচিত নিজেরা এদেরকে আটক করা, আটক করে নিজেরাই বিচার করা উচিত ছিল হিন্দুদের। যদি বাঁচতে চান এইটাই একমাত্র সমাধান। আমরা বিচার করব না, হিন্দুদের বিচার হিন্দুদেরকে করতে হবে। আমরা যেটা করব, আমাদের সঙ্গে শত্রুতা করলে আমরা বন্ধুত্ব বন্ধ করব, আমরা একসঙ্গে চলবো না, আপনাদের সঙ্গে খাবো না, আপনাদের কাপড় কিনবো না, আপনাদের দোকানে মিষ্টি কিনবো না। দেখি আপনারা ব্যবসা বাণিজ্য করেন করেন। ভারতের পাশ থেকে শুভেন্দু উস্কানি দিচ্ছে, শুভেন্দু উস্কানি দিচ্ছে, সীমান্ত বন্ধ করে দেবে। আমি বলি শুভেন্দু সীমান্ত বন্ধ করো। দীর্ঘদিন ভারতে আমাদের মানুষরা যায় না, বারবার নিউজ হচ্ছে কলকাতার ব্যবসায়ীরা মাছি মারছে, কলকাতার ব্যবসায়ীরা না খেয়ে মরছে। এখন বলেন শুভেন্দুর বিচার আমি করব নাকি কলকাতাবাসী করবে? ধোলাই দিবেনই শুভেন্দুরে? আপনারা খুব আশ্চর্য হবেন না, শুভেন্দুরে গণধোলাই দিবে কলকাতাবাসী খুব তাড়াতাড়ি। অলরেডি তৃণমূল বলেছে, তৃণমূল বলেছে যে শুভেন্দুকে তৃণমূল কংগ্রেস প্রতিহত করবে যদি সীমান্ত বন্ধ করতে চায়। আপনারা যদি সীমান্ত বন্ধই করেন, এইখানে সবাই একসঙ্গে আমরা কি বলবো? আলহাদা বলা হচ্ছে। ইসকনের এজেন্ডাই হলো বিভিন্ন দপ্তরে দপ্তরে ইসকনের সদস্যদেরকে ঢুকানো। কেমনে আট পার্সেন্ট হিন্দু বত্রিশ পার্সেন্ট হয়েছে আপনারা বুঝতে পারছেন? ন্যায় বিচার প্রত্যাশা করেন, ন্যায় বিচারের কথা শুনবেন। আমরা কেমনি ন্যায় বিচার করব? ভালো করে শোনেন। আপনি লাঠি হাতে নেন, অস্ত্র হাতে নেন, কুপায়ে কুপায়ে সাইফুল ইসলামকে হত্যা করেছেন। আমি বলবো আপনাকে আমি হত্যা করব না, আপনাকে আমি মারবো না, আপনাকে আমি কাটবো না, পুরা রাস্তা ছেড়ে দিয়ে থাকবো, কিন্তু সারাক্ষণ মার খাবো এইরকমও না। আমরা আমাদের ভাইয়েরা সারাক্ষণ ফেসবুকে কমেন্ট করছে যে হিন্দুদের এই সহিংসতার প্রতিবাদে এইটাকে শুধু ইসকন বলার কারণ নাই, এইটাকে শুধুমাত্র হিন্দু জাগরণী মঞ্চ বলার কারণ নাই। এই দুইটা সংগঠন বিলুপ্ত হলে আরেকটা নতুন সংগঠন বানাবে। হিন্দু ভাইরা বলছি ষড়যন্ত্র বন্ধ করতে হবে। আজকে আমাদের